যাদুকাটা নদীর বালুপাথর উত্তোলন বন্ধ থাকায় লক্ষাধিক শ্রমিক বেকার। আমাদের সুনামগঞ্জের সিনিয়র স্টাফ রিপোর্টার লতিফুর রহমান রাজুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী যাদুকাটা নদীর বালুপাথর ও ভেসে আসা কয়লা উত্তোলন বন্ধ থাকার ফলে তাহিরপুর ও বিশ্বম্ভরপুর উপজেলার শতাধিক গ্রামের লক্ষাধিক শ্রমিক বেকার হয়ে মানবেতর জীবন যাপন করছেন। বিগত দিনে এই যাদুকাটা নদীর বালুপাথর উত্তোলন করেই মানুষ জীবন ধারণ করেছে। আইনি জটিলতার কারণে মাসাধিককাল ধরে বালুপাথর উত্তোলন বন্ধ আছে।
করতেছি, আমাদের এলাকায় কোনো কর্মস্থান নাই, আমরা একমাত্র কর্ম হইল নদী। আমরা মার গর্ভে মা বাবা আমরাকে জন্ম দিছে, আমাদের কর্ম হলো একমাত্র নদী। এই নদী যদি বন্ধ থাকে তাহলে আমরা যে ছোট বড় যারা আছি সাধারণ জনগণ অনাহারে দিন যাপন করতে হবে।
সুনামগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই দরপত্রের মাধ্যমে যাদুকাটা এক, যাদুকাটা দুই মহাল দুটো ইজারা প্রদান করা হয়। পরে জনৈক ব্যক্তি হাইকোর্টে রিট করে তা বন্ধ রাখা হয়। ফলে ভোগান্তির শিকার হন এলাকার মানুষজন। সেই সাথে ব্যবসা বাণিজ্য ও মন্দাভাব দেখা দিয়েছে। যাদুকাটা পাড়ের বাসিন্দাদের উদ্যোগে গত আট মে লাউডেরগড় সীমান্তে যাদুকাটা নদীর বালুপাথর উত্তোলন আবার চালু করার দাবিতে বিশাল মানববন্ধন করেছিলেন। তাদের দাবি অচিরেই সমস্যার সমাধান করে মানুষের কর্মসংস্থান সৃষ্টির সুযোগ করে দেয়ার। না হয় মানুষ চরম দুর্ভোগের শিকার হবেন এবং এলাকার আইনশৃঙ্খলার অবনতি ঘটার ও আশঙ্কা রয়েছে। বাংলা কয়লা সমবায় সমিতির সভাপতি বিল্লাল হোসেন বলেন, নদী বন্ধ থাকায় মানুষ বেকার হয়ে কাজের সন্ধানে অন্যত্র চলে যাচ্ছে এবং চুরি, ছিনতাই ও মাদকসহ বিভিন্ন অপরাধমূলক কাজ বৃদ্ধি পেয়েছে।
সংসার লয়ে আমরা গর্বিত হয়ে আমরা চলা ফেরা করতে পারবো। এখন আপনার তো আমার আবৃত্তি ওয়াদা, এই নদীটা চালু করে দিবেন, চুর ডাকাত সব কিছু বন্ধ হইবে, আমাদের বাচ্চা কাচ্চা সংসারে খুব সুন্দর সন্তুষ্ট হয়ে আমরা খাইয়া যেতাম। ঠিক আছে।
শ্রমিক সর্দার রমজান আলী বলেন, আমাদের একমাত্র রুটি রুজির মাধ্যম নদীতে কাজ করা, আর কোনো বিকল্প নেই। লাউডেরগড় বাজার বণিক সমিতির সভাপতি আব্দুল মোতালিব ও সাধারণ সম্পাদক রহিচ মিয়া বলেন, যাদুকাটা নদীর বালুপাথর ও ভেসে আসা কয়লা উত্তোলন বন্ধ থাকার ফলে এলাকার হাট বাজারগুলোতে ও বিরূপ প্রভাব ফেলছে। মানুষকে বাঁচাতে হলে শীঘ্রই আইনি জটিলতা নিরসন করে মানুষের কাজের সুযোগ করে দেয়ার। তাহিরপুর উপজেলার ইউএনও আবুল হাশেম জানান, মহামান্য হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকায় এই সমস্যা হয়েছে। সমস্যার সমাধান হলেই আবার সবাই কাজ করার সুযোগ পাবেন।
কার্যক্রম বন্ধ আছে। এই নদীতে বিশ্বম্ভরপুর, তাহিরপুর পাশাপাশি চার পাঁচটা উপজেলার লোক কাজ করে। এখানে আপাতত কাজ বন্ধ আছে। বন্ধর কারণে আমরা বাজারে কোনো বেচা কিনা হইতেছে না, তারপরে লেবারেও খুব অসুবিধা আছে।
আমরা এই নদী খুলে দিলে আমরা খুব উপকারিত হইব। মাননীয় উপদেষ্টা এবং বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, নদী যেন খুলে দেওয়া হয়। আসসালামু আলাইকুম।
সম্পাদক, আমার এই যাদুকাটা নদী বন্ধ থাকাতে আমাদের চার থানার শ্রমিকরা খুব দুর্ভোগে আছে। আমাদের এলাকায় এখন বর্তমানে এই নদী বন্ধ থাকাতে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলি বেড়ে গেছে, চোরাচালান চোরাচালানি এগুলি বেড়ে গেছে। আর আসলে এই নদীটা আমরা চাই অচিরেই খুলে দেওয়ার জন্য, খুলে দেওয়া হোক। শ্রমিক অনেক কষ্ট করতেছে।